মাহাত্ম্য মানে বাবার কাছে যে যেটা মনে মনে বাঞ্ছা করে বাবা তার পূর্ণ করে।
আমার অনেক শরীর খারাপ, আমি চারবার অপারেশন হয়েছি, তো আমি কোথাও ভালো হয় নাই, বাবার কাছে এসে ভালো হয়েছি।
নিয়ে ছেলেটা আমার মরে গেছিল, নিয়ে আমি বাবার কাছে আমি ফেলাইছি, আমার ছেলে ভালো হয়েছে।
পাণ্ডবেশ্বর বিধানসভার গোগলা অঞ্চল। গোগলা অঞ্চলের অন্তর্গত রসিকডাঙ্গা গ্রামে রয়েছে বাবা কালোবীরের মন্দির। দীর্ঘ প্রাচীন ঐতিহ্যবাহী এই মন্দিরকে ঘিরে রয়েছে নানান অলৌকিক কাহিনী। সেই মন্দিরের বর্তমান সেবায়িত অশোকানন্দ গিরি জানান, আনুমানিক বত্রিশ বছর ধরে পাণ্ডবেশ্বরের রসিকডাঙ্গা গ্রামে কালোবীর বাবার পুজো হয়ে আসছে। প্রতি বছর বৈশাখের তেরো তারিখ মহা ধুমধামের সাথে কালোবীর বাবার পুজো অনুষ্ঠিত হয় রসিকডাঙ্গা গ্রামে। পাঞ্জাব, হরিয়ানা, মহারাষ্ট্র একাধিক জায়গায় কুলদেবতা হিসেবে এই কালোবীর বাবা দীর্ঘদিন ধরে পূজিত হয়ে আসছেন। জানা যায়, এই বাবার কাছে যে যা মনস্কামনা করেন বাবা সকলের মনস্কামনা পূর্ণ করে। রসিকডাঙ্গা গ্রামে কালোবীর বাবার পূজারী অশোকানন্দ গিরি জানান, বিগত উনিশশো তিরানব্বই সাল থেকে তিনি এই মন্দিরে পুজো করে আসছেন। পাণ্ডবেশ্বরের রসিকডাঙ্গা গ্রামের বাবা কালোবীরের মন্দিরে আশেপাশের বিভিন্ন এলাকা থেকে সাধারণ মানুষ তাদের মনস্কামনা পূরণের আশায় আজও পুজো দিতে আসেন।
এই পুজো কত বছর ধরে হয়ে আসছে আপনাদের?
এই পুজো কত বছর ধরে আসছে, দীর্ঘদিন ধরে আসছে। তার মধ্যে এইখানে উনিশশো তিরানব্বই সাল থেকে আছে কালোবীর বাবার পূজা। কুলু দেবতা বলে পুজো হয়, কুল দেবতা বলে অনেক জায়গায় হয়, যেমন মহারাষ্ট্রে হয়, পাঞ্জাবে হয়, হরিয়ানাতে হয়, বিভিন্ন জায়গা থেকে হয় পুজো কালোবীর বাবার। এবার বাবার কাছে যে যেমন মানসিক করে এবং ইয়ে করে, তা বাবা তাদের পূর্ণ করে, তারা কেউ দণ্ডি দেয়, তারা আরও কিছু দেয়, পুজো পাশা সবই করে।
এখানে কোথা কোথা থেকে ভক্তরা আসে?
বহু দূর দূর থেকেই আসে, যেমন দুর্গাপুর, সিউড়ি, ধানবাদ, ঝারিয়া, এরকম দূর দূরের ভক্তরা আসে। তারপর তো গ্রামে গঞ্জে আছে ধারে পাশে সব।
আচ্ছা, এই যে মন্দিরে সেদিন দেখা গেল অতি ধুমধামের সাথে এখানে পুজো অর্চনা করা হচ্ছিল, এখানে কি মাহাত্ম্য রয়েছে?
মাহাত্ম্য মানে বাবার কাছে যে যেটা মনে মনে বাঞ্ছা করে বাবা তার পূর্ণ করে দেয়।
Bureau report, news time eighty seven.